চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা ছোট থেকে বড় সবার জন্যই খুবই উপকারী একটা রেসিপি আর বানানো হয়ে যায় খুব সহজে কিন্তু এই রেসিপিটা, এটা চিকেনের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হচ্ছে চিকেনের একটা খুব হেলদি আবার টেস্টি রেসিপিও কিন্তু এটা, মানে যারা ডায়েট প্ল্যানের মধ্যে দিয়ে যাচ্ছে তারাও কিন্তু এটা ট্রাই করতে পারবে, আবার বাচ্চাদের জন্য খুবই হেলদি এই রেসিপিটা। এইটা হচ্ছে তাওয়া ফ্রাই বাটার চিকেনের রেসিপি, যেটা খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। আমি বোনলেস চিকেনকে এইভাবে পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে একটা পেস্ট দিয়ে দেবো। এর মধ্যে আছে এক ইঞ্চি আদা, পাঁচটা কাঁচা লঙ্কা আর ছ কোয়া রসুন, যেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবং এই পেস্টটা কিন্তু খুব বেশি একদম প্লেন হবে না, একটু মানে গোটা গোটা থাকবে, এরকম পেস্ট করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজের পেস্ট। এই দিয়ে এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি এখানে দিলাম হচ্ছে চার চামচ, ফেটিয়ে নিয়েছিলাম সেই টক দইটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু দেওয়ার পরে ভালো করে মেখে নিতে হবে। এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য আমি রেখে দিলাম। তারপরে যখন আমি এটাকে ফ্রাই করব তার জাস্ট আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স আর হাফ চামচের একটু কম দিয়ে দেবো অরিগ্যানো। এই দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু সব কিছুকে সব কিছুকে মিশিয়ে নিয়ে তারপরে আমি এটাকে প্যানে ফ্রাই করতে বসাবো আর কি। আর এইটা বানানোর জন্য কিন্তু খুব বেশি মানে তেল তো দেবই না, জাস্ট একটু বাটার দিয়ে এটাকে ফ্রাই করব, মানে টু টেবিল স্পুন বাটার দিয়ে আমি এটাকে ফ্রাই করব। কিন্তু এই যে গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ার মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। এখানে আমি টু টেবিল স্পুন বাটার দিয়ে ভালো করে মেল্ট করে নিলাম বাটারটাকে, নিয়ে এবার এই যে চিকেনগুলো দিয়ে দেবো। এবার দু থেকে তিন মিনিট পর পর জাস্ট চিকেনগুলোকে কিন্তু এপিট ওপিট করে ভাজতে হবে। চিকেনগুলো ভাজার সময় এই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখলে, হাইয়ে রাখলে বেশি পুড়ে যাবে, গিয়ে মিডিয়ামে রাখা বেস্ট। লোতে রাখলে কিন্তু চিকেনের জল ছেড়ে দেবে আর কি। জাস্ট একদিক একটু করে হবে, আবার উল্টে দিতে হবে। এরকম করে করে এই প্রসেসটা একটু তিন থেকে চারবার করতে লাগবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো হয়, আবার স্কুলেও যদি অনেকটা টাইম বাচ্চারা থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো একটা স্কুল টিফিনেও যায়, আবার বিকেলবেলাও স্ন্যাক্স হিসেবে ভালো হয়, হেলদি। আবার যারা ডায়েট করছো তাদের জন্য কিন্তু এটা ভালো, কারণ চিকেন অনেকটা সময় পেটে থাকে আর এটার মধ্যে কোনো বেশি অয়েল যাচ্ছে না, কিছু যাচ্ছে না, জাস্ট অল্প বাটারে হয়ে যাচ্ছে গিয়ে। এটা কিন্তু যার জন্য খাওয়া খুবই হেলদি। এরকম করে দেখতে পাচ্ছ তিন চারবার কথা বলতে বলতে উল্টে দিয়েছিলাম, এভাবে উল্টে পাল্টে দিয়ে পুরো ভাজা হয়ে গেছে গিয়ে, কিন্তু চিকেনটা একদম ভালোভাবে মানে ফ্রাই হয়ে গেছে গিয়ে, দেখতে পাচ্ছ দুদিকই ভালোভাবে মানে পোড়া পোড়া যেটা আর কি সেকা হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। এটার সাথে চাইলে একটু মেয়োনিজ দিতে পারো বা একটু সস দিতে পারো। আমার ছেলের কিছুই লাগে না, ও এমনি এটা খেয়ে নেয়। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।